আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন কি নিয়ে আসছি, একেবারে মানে কি বলবো, মানে ব্রাইডাল শাড়ি দেখেন, দামি দামি শাড়িগুলো, গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো নিয়ে আসছি। যারা এখন বিয়ের মৌসুম, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসেন। দেখেন 8 থেকে 10 হাজার টাকার দামের গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল শাড়িগুলো, শাড়ি দেখেন সম্পূর্ণ মানে দেখেন কত সুন্দর রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা শাড়িগুলো দেখেন।
শাড়ি দেখেন, এই যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, দেখছেন? সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, র্যাফেল করা।
এক একটা শাড়ি কিন্তু 10,000 টাকা দাম শাড়ি। দেখেন আজকে আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন এগুলো একেবারে লাক্সারি স্টোনের কাজ করা গর্জিয়াস, দেখেন গর্জিয়াস গর্জিয়াস পাড় শাড়িগুলো দেখেন। এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে কিন্তু অফারে দিব। দেখেন অফারে দিব প্রত্যেকটা শাড়ি। আগে দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, আগে শাড়িগুলো দেখেন, ব্লাউজ দেখাতো, অল বডি কাজ করা গর্জিয়াস শাড়ি, একেবারে মানে শিফন জর্জেটের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো দেখেন।
এই যে দেখেন,
আপনারা যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার আপনারা সকাল সকাল চলে আসবেন। এটা ব্লাউজ হবে, দেখেন ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে। আর এটা কিন্তু আরেকটা কালার দেখেন, আরেকটা কালার কত সুন্দর পেঁয়াজ কালার দেখেন কত সুন্দর, একেবারে স্টোন, রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর। পাড়টা কিন্তু র্যাফেল করা পাড়, অনেক সুন্দর শাড়িগুলো। আগে শাড়ি দেখাচ্ছি, পরে দামটা বলবো। দেখেন দামি দামি শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো একেবারে আপনাদেরকে হোলসেলে দিব, হোলসেল মানে হোলসেল দামের চেয়েও কমে দিব। দেখেন অনেক সুন্দর ইন্ডিয়ান গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো একেবারে আপনাদেরকে অফারে দিব, অফারে। অবশ্যই আগামীকাল রবিবার যারা শাড়ি কিনবেন, লেহেঙ্গা নেবেন, বিয়ের কেনাকাটা করবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar যারা শাড়ি কিনবেন। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন খুবই সুন্দর, ডিপ কালারের ভিতরে একেবারে মানে স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, অনেক অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে দিব, ডিসকাউন্টে দিব।
ডিপ কালার পাবেন, ডিপ কালার, ডিপ কালার ভিতরে।
দেখেন এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখেন আরেকটা কালার খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর শাড়ি। আগামীকাল অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসতেই হবে। যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন। আর যারা থ্রি পিস নেবেন, যারা থ্রি পিস নেবেন নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে সোজা 5 তলায় উঠলে কিন্তু আমাদের থ্রি পিসের শোরুম পেয়ে যাবেন। অবশ্যই আগামীকাল চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু ভরপুর থ্রি পিস চলে আসছে। আর যারা শাড়ি কিনবেন বা লেহেঙ্গা নেবেন বা পার্টি শাড়ি কিনবেন অবশ্যই আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন। আমাদের এই Morriom Sharee Ghar 20 নম্বর 22 নম্বর দুইটা শোরুমে চলে আসবেন। দেখেন এটা কিন্তু জাম কালার, আরেকটা কালার খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং স্টোন দিয়ে কাজ করা গর্জিয়াস জাম কালার একটা পার্টি শাড়ি, একেবারে খুবই সুন্দর ঝাড়খান্ড স্টোন। দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের Morriom Sharee Ghar কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, থ্রি পিস পর্যাপ্ত পরিমাণ আসছে, পর্যাপ্ত পরিমাণ আসছে। যারা শাড়ি কিনবেন, লেহেঙ্গা নেবেন, থ্রি পিস কিনবেন, একই দোকানে কিন্তু আপনারা ফুল কেনাকাটা করতে পারবেন। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar থেকে অবশ্যই আপনাদের মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে। পুরো শাড়ি খুলে দেখো তো, পুরো শাড়িটা কিন্তু কাজ করা, এটা কিন্তু একেবারে পিওর, যে সিলটা একেবারে মানে ক্রেপ সিল, ক্রেপ সিল্ক বলে, খুবই সুন্দর গর্জিয়াসের ভিতরে, এই সিল্কের ভিতরে কিন্তু কাজ করা। দেখেন একেবারে নতুন মাল চলে আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট ভিডিও নিয়ে চলে আসি। দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস পাট শাড়িগুলো দেখেন, দামি দামি শাড়িগুলো আমরা কিন্তু নিয়ে আসছি। দেখেন অল ওভার কাজ করা এবং ব্লাউজটা দেখেন গর্জিয়াস। এটার ভিতরে কিন্তু কালার আছে 5টা কালার, এই একটা কালার দেখালাম, এখানে আরো 4টা কালার আছে। দেখেন এখানে হবে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, এটা জর্জেট শিফনের ভিতরে অনেক সুন্দর, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে কাজ করা এবং পাড়টা কিন্তু কুচি করা পাড়, অনেক সুন্দর শাড়ি।
এটা জর্জেট, সম্পূর্ণ রিয়েল স্টোন, এই যে রিয়েল স্টোন, মাল্টিমিনা কাজ।
দামটা বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখেন। দামি দামি শাড়িগুলো অফারে দিব, দামি দামি শাড়িগুলো অফারে দিব অবশ্যই।
এই যে প্রথমে ইনটেক শাড়ি, এই যে ইনটেক শাড়ি দেখেন, ইনটেক মাত্র আসছে।
প্রত্যেকটা ইনটেক শাড়ি মানে আজকে আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসছি। অবশ্যই কিন্তু আমাদের এই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা একেবারে মানে সিল্কের ভিতরে দেখেন অনেক সুন্দর স্টোনের কাজ করা, খুবই সুন্দর ইন্ডিয়ান কট সুতাতে কাজ করা স্টোনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এটার ভিতরে কিন্তু কালার আছে, কটা কালার আছে? 5টা কালার। এটা কালার দেখালাম, আগে আরেকটা কালার দেখাইছি, এখানে আরো 3টা কালার আছে। দেখেন এটা কালার মিষ্টি কালার হবে, এটা হবে পেস্ট কালার হবে, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু যারা শাড়ি কিনবেন আগামীকাল অবশ্যই চলে আসবে। দেখেন এটা হবে পিচ কালার, দেখেন কত সুন্দর। আমি প্রাইসটা বলতেছি, এটা হবে জাম কালার, দেখেন এটা ভিতরে আর খুলিস না, এটার ভিতরে জাম কালার আছে, এটার ভিতরে কিন্তু 5টা কালার, এটা কালার আছে জাম কালার, অল ওভার কাজ করা। আর এটার ভিতরে আরেকটা কালার দেখেন কত সুন্দর, কালারগুলো দেখেন কত সিকিন কালার, এটা চেরি কালার, দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপরে এই যে একটা কালার, এই যে একটা কালার দেখেন সি গ্রিন। তারপর দেখেন এই যে চেরি কালার, বটল গ্রিন।
তো ফ্রেন্ডস এই শাড়িগুলো যারাই নেবেন এগুলোর প্রাইস মিনিমাম 10,000 টাকা দামের শাড়ি। যারা এই শাড়িগুলো কিনবেন আগামীকাল চলে আসবেন, আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 5,000 টাকা। অনলি মাত্র 5,000 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা শাড়ি কিনবেন, রেহেঙ্গা নেবেন, পাটি শাড়ি নেবেন, আমাদের নূর ম্যানশন মার্কেটের 3 তলা চলে আসবেন, শাড়ি রেহেঙ্গা বিয়ের শাড়ি পেয়ে যাবেন এই শোরুমে। আর যারা থ্রি পিস কিনবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের 5তলা শোরুমে চলে যাবেন। আর নূর ম্যানশন মার্কেটের 5তলা শোরুমে আসতে কীভাবে আসবেন? নূর ম্যানশন মার্কেটের 5তলা আসতে হলে নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে সোজা 5তলায় উঠলে কিন্তু আমাদের নূর মরিয়ম শাড়িঘর পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।